বাঙালিদের একটা বদনাম আছে ভেতো বাঙালি বলে, তারা নাকি ভাত ছাড়া বাঁচতে পারে না। আমি কিন্তু এই বিশেষণটাকে বেশ সিরিয়াসলি নিই, আর তাই পৃথিবীর যে প্রান্তেই থাকি দুবেলায় অন্তত একবার পেটে একটু ভাত না পড়লে আমার পেটের ভাত হজম হয় না। তাই এই Helsinki শহরেও ঠিক খুঁজে খুঁজে বার করেছি একখানা ভারতীয় রেস্তোরাঁ, আর এখন খাচ্ছি বাটার চিকেন, নান, গুলাব জামুন এইসব। খাবারগুলো এত ভালো ছিল যে কি বলবো, খেয়ে মনটা একদম খুশি হয়ে গেছে।
Hello everyone, good evening. আমরা এখন রয়েছি Helsinki রেলওয়ে স্টেশনে। যেমনটা আপনারা দেখলেন, প্রায় বিকেলবেলা লাঞ্চ সারলাম। আর Helsinki তে আজকে আমাদের তৃতীয় এবং শেষ দিন। লাঞ্চটা করে এদিক ওদিক একটু টুকটাক ঘুরলাম। Helsinki র কোনো সুভেনিয়ার আমার কেনা হয়নি, তো ওটা একটা নিলাম। নিয়ে তারপর এখন এসছি স্টেশনে। স্টেশনেই আমাদের ব্যাগ রাখা রয়েছে, লাগেজ। আজকে রাত্রিবেলা আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি, Finland এরই একটা অন্য জায়গায়, যার নাম হচ্ছে Rovaniemi. Rovaniemi র নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন। Rovaniemi একটি বিশেষ কারণে বিখ্যাত, তো আমরাও সেটাই দেখতে যাচ্ছি। প্লাস আরও অনেক কিছু প্ল্যান রয়েছে। আমরা প্রায় দুদিন থাকবো Rovaniemi তে। আর আজকে রাত্রিবেলা আমরা Rovaniemi তে যাব কিন্তু ট্রেনে করে। বিদেশে এই প্রথমবার আমার ওভারনাইট কোনো ট্রেনে করে অন্য কোনো দেশ বা শহরে আমি যাচ্ছি। তো আর যেই ট্রেনটাতে করে যাচ্ছি সেটার নাম হচ্ছে santa claus express. ভীষণ কিউট একটা ট্রেন এবং আমি অনেকবার ভিডিওতে দেখেছি। আজকে উঠবো, রাত্রির 11টা নাগাদ আমাদের ট্রেন রয়েছে। আর আমরা ঠিক করেছি ডিনারটা প্যাক করে তারপর ট্রেনে উঠে খাবো, কারণ আগে খেলে খিদে টিদে পেয়ে যেতে পারে। তো সেই জন্য সেই হচ্ছে প্ল্যান। আর সারা দিন এত হাঁটান হেঁটেছি, পায়ে প্রচণ্ড ব্যথা, তাই এখন একটু কফি খেতে বসেছি কফির দোকানেই এখন কিছুক্ষণ বসবো। তো একেবারে ডিনার নিয়ে ট্রেনে ওঠার সময় আপনাদের সাথে আবার কথা বলবো।
আমরা এলাম Helsinki র ফোরাম মলে পিৎজা হাট থেকে একটু পিৎজা প্যাক করিয়ে নেব বলে। দুদিন আগে একবার খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো ডিনারের জন্য একটু প্যান ফ্রাইড পিৎজা নিয়ে নিলাম। তারপর চলে এলাম স্টেশনের লকার রুমে। সকালে যে লাগেজগুলো রেখে গেছিলাম সেগুলো নিয়ে নিলাম। আর এখন all set for Santa Claus Express. 11টা নাগাদ ট্রেন ঢোকার কথা, এখন মোটামুটি 10টা বাজে। তো এই এক ঘন্টা একটু অপেক্ষা করতে হবে। ব্যক্তিগতভাবে প্লেনের থেকে আমার ট্রেনের জার্নি যে কোনো দিন বেশি ভালো লাগে। ট্রেনের ওই দুলুনিতে একেই আমার বেশ ভালো ঘুম হয়, তারপর আমাদের দেশের ট্রেন জার্নিতে তো জার্নির সাথে সাথে খাওয়া দাওয়াটা যা জমিয়ে হয়, ঘন্টায় ঘন্টায় চা, কফি, ডিম সেদ্ধ, ঝালমুড়ি, আরও কত কী। এখানে অবশ্যই সেই জিনিসটা খুবই মিস করি। তবে ওভারনাইট ট্রেন জার্নিটা অনেক অনেক দিন বাদে বেশ একটা উত্তেজনা দিচ্ছে।
আর Finland এ যারা বেড়াতে আসেন তারা কিন্তু Rovaniemi যাওয়ার জন্য Helsinki থেকে এই সান্তা ক্লজ এক্সপ্রেসটা ধরার চেষ্টা করেন এই কারণেই, কারণ এই ট্রেনটার মধ্যে বহু বহু কিছু অভিনব জিনিস আছে যা অন্যান্য সাধারণ ট্রেনে আপনি দেখতে পাবেন না। তাই lapland ভ্রমণের জন্য এই santa claus express কিন্তু এখানকার লোকেদের কাছে খুবই বিখ্যাত। আর এই যে ট্রেন ঢুকেও গেছে স্টেশনে, আর এই দেখুন সান্তা ক্লজের ছবিও দেওয়া রয়েছে এখানে। দার্জিলিং বা উত্তরবঙ্গ যাওয়ার সময় শিয়ালদা স্টেশনে রাত 8টা 8:30 নাগাদ যখন দার্জিলিং মেল ঢোকে, তখন পুরো স্টেশনে যেমন একটা হইচই পড়ে যায়, এই santa claus express ঢোকার পর স্টেশনের মধ্যে বেশ একটা চাপা গুঞ্জন শুরু হয়ে গেছে। সবাই খুব উত্তেজিত, আনন্দিত। santa claus এক্সপ্রেসে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে, এই দেখুন। এখান থেকে আপনি আপনার কুপে বা কামরায় বসে খাবার অর্ডারও করতে পারবেন। তাছাড়া santa claus এক্সপ্রেসে আপনি আপনার গাড়ি, বাইক, এমনকি পোষ্যটিকেও নিয়ে যেতে পারবেন। সেগুলোর জন্য অবশ্য আলাদা করে বুকিং করতে হয়। আমরা ঢুকে পড়েছি আমাদের কামরায়, মানে কামরার করিডোরের সামনে। 12, 13 এই দুটো সিট নাম্বার আমাদের। তো চলুন ঢুকে পড়ি। আমরা বুক করেছি একটা কূপ। আমাদের দেশেরও যে ওভারনাইট ট্রেনগুলো থাকে সেখানে কূপ বা কামরা যেরকম হয়, আপাত দৃষ্টিতে অনেকটাই সেরকমই লাগছে। তবে আমাদের দেশে সাধারণত সিটগুলো দুপাশে থাকে, এখানে এক পাশেই রয়েছে। তো চলুন দেখি কি কি জিনিসপত্র রয়েছে এখানে। এই হচ্ছে ওপরের বেড আর এই হচ্ছে নিচের বেড। বিছানার ওপর খাবারের মেনু দেওয়া রয়েছে, সেগুলো আপনি অর্ডার করতে পারবেন। এই হলো একটা বালিশ, এই হচ্ছে কম্বল, আর নিচে পাতলা একটা গদি দেওয়া রয়েছে। এই হচ্ছে একটা বাস্কেট মতন, যেখানে আপনি জলের বোতল জিনিস রাখতে পারবেন। একটা সিঁড়ি রয়েছে ওপরে ওঠার জন্য, এটা বেশ ভালো লাগলো। আর এখানে রয়েছে ডাস্টবিন, আপনার ওয়েস্ট যা যা আছে ফেলার জন্য। আর এইখানে দেখুন, এখানে রয়েছে ফোনের চার্জ দেওয়ার জায়গা, আর এই একটা সুইচ রয়েছে যেটা দিয়ে এখানকার আলোটা জ্বালানো যায়। আর এই কি হোল্ডারের মধ্যে কার্ড রয়েছে, বাথরুম আর এই কূপে ঢোকার এই কার্ডগুলো। আর এই হচ্ছে একটা বসার জায়গা, এটা কিন্তু বেশ ভালো লাগলো, অভিনব।
এই টেবিলের ওপর এটাকে টেবিল হিসেবে ইউজ করা যেতে পারে। এই চেয়ারে বসে আপনি এখানে রেখে খাওয়া দাওয়া করতে পারেন। তাছাড়া রয়েছে এই কোট বা জামা কাপড় ঝোলানোর জন্য বেশ কয়েকটা হুক, এগুলো কিন্তু বেশ কাজে লাগবে যেহেতু শীতের দেশ। আর এই দেখুন এখানে আবার একটা হ্যাঙ্গারও দেওয়া রয়েছে। এইখানে একটা বেল্ট দেওয়া রয়েছে যেগুলো আমাদের দেশের ট্রেনেও থাকে, যাতে কেউ পড়ে না যায় সেই কারণে। ওপরে রয়েছে স্মোক ডিটেক্টর। এই হচ্ছে মোটামুটি যা দেখতে পাচ্ছি আশেপাশে। জলের বোতল, টাওয়েলও আছে।
Tavastehus, Toijala och Tammerfors.
এইবার দেখুন এইটা বেশ কিন্তু অভিনব।
Trevlig resa. Dear passengers, this is an intercity train to Rovaniemi.
এই যে ঘোষণাটা এক্ষুনি হচ্ছে শুনলেন, এটা ট্রেন ছাড়ার আগে একবার হলো, কোন কোন স্টেশনে ট্রেনটা দাঁড়াবে সেটা বলে দেওয়া হলো।
Our following stops are Pasila, Tikkurila, Riihimäki, Hämeenlinna, Toijala and Tampere.
আর এরপর হবে আমরা যে স্টেশনে নামবো সেই স্টেশনে নামার আগে আমাদের কুপে একদম নির্দিষ্ট করে। আর এই যে প্যানেলটা দেখছেন, এর কিন্তু অনেকগুলো ফিচার্স আছে। প্রথমত হচ্ছে এই সুইচটা দিয়ে আপনি এই ওপরের আলোটা অন অ্যান্ড অফ করতে পারবেন। এখানে রয়েছে একটা ঘড়ি, যেটাতে আপনি সময় তো দেখতে পারবেনই। আর এটা হচ্ছে ফোন চার্জ করার জন্য। আর নিচে রয়েছে বোতল আর বাকি জিনিসপত্র কিছু রাখার জন্য। আর এবার আপনাদের বলি বেশ ইন্টারেস্টিং একটা ফিচার, সেটা হচ্ছে এই ঘড়িটাতে কিন্তু আপনি অ্যালার্মও সেট করে রাখতে পারবেন। বাই চান্স যদি আপনার কাছে ফোন না থাকে বা আপনার ফোন কাজ না করে, আপনি পরের দিন ধরুন ভোরবেলা আপনাকে নামতে হবে ট্রেন থেকে, তখন আপনি এটা ইউজ করতে পারবেন। এখানে একটা ডাস্টবিন আর এই চেয়ারটা তো আপনাদের আগেই দেখালাম, তবে এবার আপনাদের দেখাবো আর একটা বেশ ইন্টারেস্টিং জিনিস। এটা হচ্ছে এই দেখুন, এইটাকে খোলা যায়। আর এখানে রয়েছে একটা ওয়াশ বেসিন, পাশে রয়েছে একটা আয়না আর একটা ছোটোখাটো ড্রেসিং টেবিলই বলা যায়। এখানে আবার একটা ছোট সাবানও রাখা রয়েছে, এখানে রাখা রয়েছে কাগজের কাপ। মানে মোটামুটি যা যা আপনার দরকার হতে পারে একটা 10-12 ঘন্টার জার্নিতে সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই দেখুন এখানে দেওয়া রয়েছে ওপরে বেল্টের মতন, যাতে আপনি ওপর থেকে নিচে না পড়ে যান। ওপরেও একটা জলের বোতল, একটা টাওয়েল দেওয়া রয়েছে এই যে, এবং সবগুলোই কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন আপনাদের মোটামুটি দেখিয়ে দিয়েছি কূপের ভিতরে যা যা রয়েছে। আর এখানে দেখুন রয়েছে এই যে কার্ডটা, এটা দিয়েই কিন্তু আপনি এই কূপের মধ্যে ঢুকতে বেরোতে পারবেন। আলাদা করে কোনো চাবি নেই, এই কার্ডটাই কিন্তু সব। এবং এই একটাই নয়, আমাদের তিনটে কার্ড দেওয়া রয়েছে, একটা বাথরুমে ঢোকার জন্য, একটা শাওয়ারে ঢোকার জন্য, আর একটা এই কূপে ঢোকার জন্য।
আর এই হচ্ছে জানলার শার্সি, যেটা তুলে আপনি বাইরে দেখতে পারবেন। এখন কোনো একটা স্টেশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেন তো আবার চলতে শুরু করেছে। আর বাইরে যেদিকে দু চোখ যায় শুধুই বরফ আর বরফ। জনপদ, স্টেশন, গাছপালা যাই দেখতে পাচ্ছি সবই বরফে মোড়া। আর রাত্রির প্রায় 12টা বাজে, তাই আমরা ডিনারটাও করে নিলাম। বাইরের এই অভাবনীয় সুন্দর দৃশ্যটা খুবই আনন্দ দিচ্ছে তো বটেই, তবে বিশ্বাস করুন আমাদের দেশে স্টেশনগুলোতে ট্রেন থামলে যেমন কুলিদের হইচই, হকারদের হাঁক ডাক শোনা যায়, সেই জিনিসটা কিন্তু যথেষ্টভাবেই মিসিং। তবে বাইরে বেশ একটা সবজেটে আলো পড়ে কেমন একটা মায়াবী করে তুলেছে চারিদিকটা, মনে হচ্ছে যেন কোনো সিনেমার দৃশ্য দেখছি। যাই হোক, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর চলুন একটু করিডোরটা দিয়ে ঘুরে আসি, দেখি এখানে কি কি আছে। আমাদের পাশের কূপটা ফাঁকা, তার মানে কোনো যাত্রী আসেনি। জানি না আগের কোনো স্টেশন থেকে তারা উঠবে কিনা। করিডোরেও দেখছি একটা চেয়ার দেওয়া রয়েছে, যদি আপনি এখানে বসে বাইরের দৃশ্য দেখতে চান দেখতেই পারেন। তবে এখানে এটা যেহেতু একটা ডবল ডেকার ট্রেন, মানে এর দোতলা রয়েছে, এই যে সামনে সিঁড়ি দেখতে পাচ্ছি। আর এইটা কিন্তু শাওয়ার বাথরুম, মানে আপনি এখানে ঢুকে স্নান করতে পারবেন। তবে এটার জন্য একটা আলাদা কার্ড দেওয়া রয়েছে, সেই কার্ডটা ঢুকিয়ে আপনি এর ভেতরে ঢুকে স্নান করে নিতে পারবেন। তবে এই ঠান্ডায় এই রাত্রিবেলা স্নান করা তো অকল্পনীয় একটা ব্যাপার আমাদের জন্য, তাই সেই চেষ্টাও করছি না। মোটামুটি ট্রেনটা ঘুরে নিলাম। এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা নর্মাল যেরকম ট্রেন বা প্লেনে থাকে সেরকমই, তাই ভেতরটা আর দেখালাম না। এই হচ্ছে ওপরে যাওয়ার যে সিঁড়ি, আর এই হচ্ছে ওপরের যে কূপ বা কামরাগুলো সেখানে সেগুলো। আর এখানে রয়েছে আপনি কোথায় রয়েছেন এবং সামনে কি কি স্টেশন রয়েছে, আর ঘড়ি রয়েছে টাইম দেখাবার জন্য। এই হচ্ছে এক কূপ থেকে অন্য কূপে বা এক কামরা থেকে অন্য কামরায় ট্রেনের যাওয়ার জন্য। আর সামনে রয়েছে একটা কামরা যেটাতে আপনি পোষ্যদের নিয়ে, এই যে এইগুলো নির্দিষ্ট করা রয়েছে, এগুলোতে আপনি পোষ্যদের নিয়ে উঠতে পারবেন।
আমাদের ডিনার কমপ্লিট, ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জও করে নিয়েছি, আরাম করে এবারে ঘুমোবো। লাইট অফ করে দিয়েছি, একটা হালকাই ডিম লাইটটা জ্বলবে। আর আজকে রাত্রির মতন শুয়ে পড়ি, কাল সকালবেলা উঠে আবার আপনাদের দেখাবো যে সকালটা কেমন লাগছে, কারণ আমাদের কালকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11টা বেজে যাবে সকাল, তো অনেকটাই সময় পাবো। তো তখন দেখবো বাইরের দৃশ্য কেমন লাগছে বা ট্রেনের ভেতরটা কি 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 লাগছে, আর কিছু নতুন কিছু খুঁজে পাই কি না, তো তখন আপনাদেরকে আবার দেখাবো। তো এখনকার মতন গুড নাইট।
বেশ কয়েক ঘন্টা ট্রেনের দুলুনিতে আরামে ঘুমিয়ে ঘুম থেকে উঠে যখন এই দৃশ্যটা চোখে পড়লো, বেশ সারপ্রাইজড হয়ে গিয়েছি। মনে হচ্ছে যেন বরফের মরুভূমি, তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে পাইন, ক্রিসমাস ট্রি আর জানি না কি কি গাছ। তো এক কথায় অসাধারণ। বাকি সময়টা এই বাইরের দৃশ্য দেখতে দেখতেই কেটে যাবে।
Good morning everyone. সকাল 10টা মতন বাজে এখন। আমরা উঠেছি ওই 9টা নাগাদ। প্রচণ্ড কমফোর্টেবল ছিল জার্নি, আর ঘুমটাও ভীষণ ভালো হয়েছে। এই যে বেডগুলো রয়েছে না, এগুলোর নিচে পাতলা গদি দেওয়া রয়েছে, সিট নয় গদি, যার জন্য আর এটার চওড়াটাও একদম একটা সিঙ্গেল বেডের মতন, তো ভীষণ কমফোর্টেবল ছিল, একদম মনেই হচ্ছিল না যে ট্রেনে রয়েছি। আর এত অর্গানাইজড সবকিছু ট্রেনটার মধ্যে, প্রত্যেকটা কিছু খুব সুন্দরভাবে সব জায়গায় দেওয়া রয়েছে, যার জন্য কিছুই অসুবিধা হয় না। তো আর 1 ঘন্টার মধ্যে আমরা রোভানিয়ামিতে পৌঁছাবো, এই ধরুন 11টা নাগাদ। তারপরে তো হোটেলে যাবো অ্যান্ড অল। সেজন্য ফ্রেশ হয়ে নিয়েছি, এখন মোটামুটি রেডি। আর যা যা গুছানো গাছানো বাকি আছে সেগুলো করে নিচ্ছি, কারণ নামতে হবে আর 1 ঘন্টার মধ্যে ট্রেন থেকে। তো যাই হোক, খুবই ভালো ছিল ট্রেনের এই জার্নিটা, ভীষণ ভালো কাটলো। আর আপনাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই জানাবেন।
What's your story? What's your sign? It's like we're twin flames in a different.
প্রায় 11টা মতন বাজে, আর সান্তা ক্লজ এক্সপ্রেসে করে আমরা পৌঁছে গিয়েছি আমাদের যে ডেস্টিনেশন সেই Rovaniemi স্টেশনের কাছাকাছি। তো লোটা কম্বল গুছিয়ে কামরাটাকে ভালো করে আরেকবার চেক করে নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি গেটের কাছে। আর এই যে নেমেও পড়েছি। এবার এই সান্তা ক্লজ এক্সপ্রেসকে বিদায় জানানোর পালা। আর এই দেখুন, এখানে অনেকেই কিন্তু এই ট্রেনটার সাথে ছবি তুলছেন, কারণ santa claus express কিন্তু একটা বাকেট লিস্ট টিক বলা যায়। মানে অনেকেরই কিন্তু একটা স্বপ্ন থাকে এই ট্রেনটাতে ওঠার, যে অভিজ্ঞতাটা আমাদেরও হলো, তো আমরাও খুব খুশি।
যেমনটা দেখছেন আমরা পৌঁছে গেছি Rovaniemi স্টেশন, আর এখন পৌঁছেই দেখছি হালকা হালকা স্নোফল হচ্ছে। এই হচ্ছে আমাদের ট্রেন santa claus express. আর কি বলবো, দৃশ্য চারিদিকে যা দেখছি বিশ্বাস হচ্ছে না যে পৌঁছে গেছি। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের জন্য বাই।